Hello friends, good morning, welcome back to my channel. আমি Manasi, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর এই দেখো, আমি সকাল সকাল পাখা পরিষ্কার করতে লেগে পড়েছি। আর বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, আমি একদিন লাইভে এসেছিলাম, তোমরা আমাকে কিছু মানুষ কমেন্ট করে বলেছিলে, জিজ্ঞেস করেছিলে আমি কোনো কাজ করি কি না কিংবা কী কাজ করি। সেদিন আমি কোনো রিপ্লাই দিইনি, তবে আজ আমি বলছি আমি পৌরসভায় কাজ করি। আর দেখো, কাজের ওখান থেকে বাড়ি এসে পাখাটা চালিয়ে একটু বসেছিলাম, কিন্তু পাখার হাওয়া একটুও গায়ে লাগছিল না। কারণ কি বলতো, পাখাতে এত পরিমাণ ধুলো পড়েছে, এত পরিমাণ ধুলো পড়েছে, সেই মানে পাখা ঘুরলেও সে হাওয়া গায়ে লাগছিল না। ওই জন্য চেয়ারটাকে খাটের ওপর তুলে নিয়েছিলাম, নিয়ে পাখাটা পরিষ্কার করছিলাম। কিন্তু ভয়ও লাগছিল, কারণ চেয়ারটা নড়ছিল। আর যেহেতু এখন হেলদি হয়ে গেছি, কোথাও উঠতে গেলে একটু তো ভয় করেই। আর যখন আমি রোগা ছিলাম তখন পেয়ারা গাছের মগডাল থেকেও পেয়ারা পেরেছি, তখন কোনো অসুবিধা হতো না, ভয়ও করতো না। আর এখন একটু ভয় করে, কিন্তু ভয় করলে তো হবে না, যেহেতু আমি একা, আমাকে তো সব কাজ একাই করতে হবে, তাই ভয়কে আমাকে জয় করতেই হবে। আর বন্ধুরা দেখো, আমার পেছনে আমার ঘরে যে টিউবলাইটটা জ্বলছে, দেখো দুই সাইডে জ্বলছে, মাঝখানটা জ্বলছে না, কারণ মাঝখানটা কালো হয়ে গেছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো পাখাতে কি পরিমাণে নোংরা পড়েছিল। আর তোমরা হয়তো ভাবছো দিদিভাই পাখা পরিষ্কার করলো, পাখা বেড কভারের ওপর কিছু কেন পাতলো না? কারণ বেড কভারটা আমি চেঞ্জ করে দেবো, কারণ 1-1.5 সপ্তাহ পর পরই আমি বেড কভারটা চেঞ্জ করি। আর এই দেখো বন্ধুরা, আমার বেড কভারটা চেঞ্জ করা হয়ে গেছিলো। দেখো বেড কভারটা আমি চেঞ্জ করে দিচ্ছি। খাটের চাদরটা যদি টান টান করে পাতা থাকে দেখতেও ভালো লাগে। আর আমি তো ভীষণ ভালোবাসি খাটের বেড কভারটা যদি টান টান করে পাতা থাকে, আর বেড কভারটা যদি একটু দেখতে সুন্দর হয়, ঘরটায় যেন একটা আলাদা রকম অনুভূতি লাগে। আর এই দেখো বন্ধুরা, তারপর আমি ঘরটাকে কোনো রকম গুছিয়ে ঝাটপাট দিয়ে নিয়েছিলাম মোটামুটিভাবে। তারপর ছেলে বারবার বলছিল মা খিদে পেয়েছে, খেতে দাও খেতে দাও। ওই জন্য এই দেখো ভাত বাড়ছিলাম, আলু সেদ্ধ মাখছিলাম। কারণ হচ্ছে সেদিন দশহরা ছিল, আর আমি আগের দিন জানতাম না যে দশহরা। আর দশহরাতে আমার শ্বশুরবাড়িতে মানে পান্তা খেতে হয়। যদিও এই নিয়মটা আমার বাপের বাড়িতে নেই। বাপের বাড়িতে মানে যেরকম ষষ্ঠীর মানে নিরামিষ উপোস করতে হয়, চিড়ে দই এইসব খেতে হয়, আমার বাপের বাড়িতেও সেই জিনিসটাই আছে, কিন্তু এখানে পান্তা খেতে হয়। ওই জন্য আগের দিন 9টা সাড়ে 9টার সময় ভাত বসিয়েছি রাত্রিবেলা। তারপর সেই ভাতটাকে ঠান্ডা করেছি, তারপর ভাতে জল দিয়েছি। আর তুমি যদি গরম ভাতের মধ্যে জল ঢেলে দাও না, সেই ভাতটা পুরো একদম নষ্ট হয়ে যাবে, ভাতগুলো একদম পাক হয়ে যাবে।
আর জানো তো, আমি পান্তা ভাত খেতে ভীষণ ভালোবাসতাম বিয়ের আগে। কারণ পান্তা ভাত কেন, গরম ভাতেও আমি জল ঢেলে খেতাম। আর পান্তা ভাতের সাথে আলু সেদ্ধটা যদি একটু কাঁচা পেঁয়াজ আর হচ্ছে শুকনো লঙ্কা পুড়িয়ে মাখা যায়, তাহলে এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর একটা জিনিস জানো তো বন্ধুরা, মানে আমার হাজব্যান্ড চলে যাওয়ার পর আমার ছেলের একটা গুণ আমি লক্ষ্য করেছি। ওকে যদি কোনো দিন যা কিছু দিয়ে ভাত দিয়েছি, আলু সেদ্ধ ভাত দিলেও ওর মুখে কোনো দিন যে কেন আমাকে আলু সেদ্ধ ভাত দিয়েছো কোনো দিন বলে না। যা দিই তাই দিয়েই খেয়ে নেয়। ও এইটুখানি বুঝতে পারে যে মা একা সব কিছু জোগাড় করে নিয়ে আসে, যেটুকানি নিয়ে আসে সেইটুকানি আমার জন্য অনেক, ও এটা ভাবে। এই দেখো বন্ধুরা, তারপর খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরেও আমি ঘরদোর পরিষ্কার করে মানে সেই নিট অ্যান্ড ক্লিন করেছি, বুঝতে পেরেছো? এই দেখো বন্ধুরা, এটা আমার একটা ছোট্ট খাট্ট ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দের ছিল আর আমারও ভীষণ পছন্দের। এই ড্রেসিং টেবিলটা শুধু আমাদের দুজনের না, আরও অনেকেরই পছন্দ, বুঝতে পেরেছো? মানে ছোট্ট খাট্টর মধ্যে খুবই ভালো লাগে। আর এই যে এখানে জামা কাপড়গুলো দেখছো, এগুলো কাঁচা জামা কাপড়, ভাঁজ করা হয়নি। কিছু জামা কাপড় সব ভাঁজ করে আলনায় গোছানো হয়ে গেছিলো, আর কিছু জামা কাপড় চেয়ারের ওপর ছিল। আর এই দেখো আলমারি শোকেস, দেখতে পাচ্ছ? শোকেসের একটা কাচ ভেঙে গেছে, আমারই হাতের চাপেতে ভেঙে গেছে। আর এই দেখো বন্ধুরা, আমাদের গাছের আম, আমার বাপের বাড়ি, ডান সাইডেরগুলো আমার বাপের বাড়ির গাছের আম, আর বা সাইডেরগুলো ওর ঠাকমা, আমার ছেলের ঠাকমা ওকে দিয়েছে।
আর তারপর তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো অ্যালোভেরা গাছ। আমি তিনটে ছোট ছোট গাছ নিয়ে এসেছিলাম বোনের বাড়ির থেকে, সেইগুলো অতগুলো হয়েছে চারা। কিন্তু যেন তো মাটি মানে ওই গাছগুলোতে মাটি আরও আরেকটু বেশি হলে তাহলে গাছগুলো আরও বেশি ভালো হতো, ঝাঁকালো হতো। আর তারপর তেমন কিছু আর ভিডিও করা হয়নি। এটা হলো সন্ধেবেলা। আমার ছেলে বারবার বলছিল মা খিদে পেয়েছে, কারণ দুপুরবেলা পান্তা ভাত খেয়েছে। পান্তা ভাত বলছিল যে পেটের মধ্যে মা গলে গেছে, ওই জন্য এত খিদে পাচ্ছে। তা আমি বললাম কি খাবি? তা ও বলছিল যে দুটো পরোটা করো। তা আমি শুয়েছিলাম, ও বলল তোমার এখন উঠতে হবে না, আমি মেখে দিচ্ছি, তুমি পরে বেলে সেঁকে দিও। তা ও আমাকে বেলতেও হয়নি, নিজে নিজে বেলেছিল, টেরা ব্যাকা করে যা যেমন পেরেছে তেমন বেলেছিল, আর আমি গিয়ে সেঁকে দিয়েছিলাম।
আর এই দেখো বন্ধুরা, চাও করে নিয়ে এসেছিলাম। আর চা আর পরোটা, পরোটাগুলো দেখেছো বেলেছে কীরকম টেরা ব্যাকা, যেমন পেরেছে ও তেমন বেলেছে। আর আমার ছেলের মানে চায়ের সাথে যত যাই কিছু থাকুক না কেন বিস্কুট ওর লাগবেই। ওই দেখো দুটো করে বিস্কুট নিয়েছিল, যেই আমি বলেছি পরোটা খাচ্ছিস আবার বিস্কুট, যেই বলেছি তখন একটা করে বিস্কুট রেখে দিল, ওই জন্য হাসছিল। আর এই দেখো তারপরে চাটুটা যেহেতু মানে ওভেনের ওপর ছিল, আমি ভাবলাম আবার রুটি করব, একেবারে দুটো পরোটাই করে নিই। আবার রাত্রিবেলা দুটো করে চারটে পরোটা করে নিয়েছিলাম, ছেলে আর আমি খেয়েছিলাম, কারণ তরকারি দুপুরের তরকারি করা ছিল, ওই তরকারি দিয়ে। আর এই দেখো পরোটা করেছি, কারণ আমি না লুচি পরোটা কিছুই করতে পারতাম না, কারণ আমি বাড়িতে কোনো দিন এগুলো করিনি, আমাকে কোনো দিন রান্নাঘরে যেতেই দেয়নি মা, আর এখানে এসেও পারতাম না। কিন্তু শাশুড়ির জন্যই সব কিছু শেখা। শাশুড়ি শুধু বলতো যে বাপের বাড়ির থেকে কিচ্ছু শিখে আসোনি, কিচ্ছু শিখে আসোনি। তারপর একটা জেদ হয়ে গেছিলো মনের মধ্যে, তারপরে নিজে থেকেই নিজের চেষ্টায় এগুলো শিখেছি। আর আমার মা তেকোনা পরোটা করতো, খেতেও ভালোবাসতাম, আমি নিজেও তেকোনা পরোটা অনেক করেছি, এখন আবার গোল পরোটাও করি। আর পরোটা আমি ভীষণ ভালো করি, সবাই বলতো, আমার হাজব্যান্ডও বলতো, আবার আমার যে বোনাইও আমাকে বলে যে দিদি পরোটা করে খুব ভালো। আর তোমাদের একটা কথা বলি, যখন পরোটা মানে ময়ান দেওয়া হয়ে যাবে তারপরে তোমরা কী করবে বলো তো, উষ্ণ গরম জল দিয়ে যদি ডোটাকে মাখতে পারো তাহলে সেই পরোটা নরম আর সফট হবে, খেতে ভালো লাগবে।
বুঝতে পেরেছো? আর তারপর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। নিয়ে এই দেখো শোকেসে হাত দিয়েছিলাম, দেওয়ার পর সামনে দেখতে পেলাম এই শোপিসগুলো রয়েছে। শোপিসগুলো দেখে একটু পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ এইগুলো আমার হাজব্যান্ডকে দেওয়া, আমার তরফ থেকে গিফট ওকে দেওয়া, বুঝতে পেরেছো? প্রত্যেক ভ্যালেন্টাইনে একটা করে জিনিস দিতাম, সেই হিসাবে এই তিনটে, আরও অনেক কিছু দেওয়া হয়েছিল। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। তোমাদের।